নেশামুক্ত উত্তর জেলা গঠনের আহ্বান জানিয়ে জেলা প্রশাসনের উদ্যোগে এবার অনুষ্ঠিত হলো ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে পুরুষ ও মহিলাদের মধ্যে এই দৌড় প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন জেলার পুলিশ সুপার অবিনাশ রায় এবং জেলাশাসক চাঁদনী চান্দা। প্রতিযোগিতার শেষে দুই বিভাগে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। নেশামুক্ত স্বাস্থ্য সচেতন সক্রিয় সমাজ গড়ার লক্ষ্যে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে বুধবার ধর্মনগর অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এদিন সকালে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয় এই 5 কিলোমিটার দৌড়। এই কর্মসূচির মাধ্যমে জেলা প্রশাসন একদিকে যেমন মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বার্তা পৌঁছে দিতে চেয়েছে, তেমনি যুব সমাজকে স্বাস্থ্যসম্মত জীবনধারার দিকে উৎসাহিত করাও এই আয়োজনের অন্যতম উদ্দেশ্য। ম্যারাথনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার অবিনাশ রায় এবং জেলাশাসক চাঁদনী চান্দা। পতাকা নেড়ে প্রতিযোগিতার সূচনা করেন তারা। এই সময় জেলা এবং স্থানীয় প্রশাসনের বহু কর্মী, পুলিশ আধিকারিক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। জেলাশাসক চাঁদনী চান্দা বলেন, নেশামুক্ত সমাজ গড়ার জন্য শুধু প্রশাসনের নয়, সমাজের প্রত্যেক স্তরে সক্রিয় অংশগ্রহণ রয়েছে প্রয়োজন। এই ধরনের কর্মসূচি মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুলিশ সুপার অবিনাশ রায় জানান, মাদক একটি সামাজিক ব্যাধি যা বিশেষ করে তরুণ প্রজন্মকে বিপথে ঠেলে দিচ্ছে। তাই প্রশাসনের পক্ষ থেকে নিয়মিতভাবে সচেতনতামূলক অংশগ্রহণমূলক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। ম্যারাথন শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং অংশগ্রহণকারীদের উৎসাহ প্রদান করেন উপস্থিত অতিথিরা। এই প্রতিযোগিতা শুধু একটি বারের জন্য নয়, বরং জেলার মাদক বিরোধী প্রচারের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবেই দেখা হচ্ছে একে।
वो सब अपना जिंदगी को बर्बाद कर देगा। बहुत सारा फैमिलीज है, वो नशे की वजह से वो पूरा टूट गया है। तो उस रास्ते में हम लोगों को कभी भी नहीं जाना है। और ड्रग एडिक्शन एक डिसीज है, ड्रग एडिक्शन मेडिसिन से ठीक हो सकता है। तो कोई भी ड्रग एडिक्टेड आदमी है, उनको हमारा हॉस्पिटल में OST centre बोलते हैं, OST therapy, OST से वो ठीक हो जाते हैं। तो हमारा डिस्ट्रिक्ट हॉस्पिटल में OST available है, हमारा सब डिवीजन हॉस्पिटल में अवेलेबल है, बामसरा में अवेलेबल है। तो वहाँ पे जाके उन लोगों को एनरोल करवाना है और उन लोगों को नशे से वापस लेके आना है। तो बहुत सारा बात है, बहुत सारे लोग, तो सबको मेरा congratulation.
Bureau report, search India TNN.